আজকে যে রেসিপিটি দেখাবো সেটা হচ্ছে আমের চাটনি। আর এই জিনিসটা যাদের ঘরে বাচ্চারা আছে তাদের প্রায় কেনা লাগে দোকান থেকে। তো এই রেসিপিটি যদি আপনারা ফলো করেন তাহলে আর দোকানে গিয়ে এই চাটনি কিনে খাওয়া লাগবে না, ঘরেই তৈরি করে নিতে পারবেন আপনারা।
আমের চাটনিটা তৈরি করার জন্য এখানে নিচে হচ্ছে আমি আধা পাকা আম, মানে একবারে পাকা আম না, মানে আমগুলো কেবল লাল হয়েছে এরকম আম নিয়েছি। আপনারা চাইলে এখানে কাঁচা আম দিয়েও আমের চাটনিটা তৈরি করে নিতে পারেন। এখন এই আমগুলো সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দেব। দেব সামান্য পানি, আর এখন দেব হচ্ছে লবণ। আমটা নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে। আমটা ঢেকে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আর অল্প আছে আমটা সিদ্ধ করে নেব, একদম ফুল আছে কিন্তু আমটা সিদ্ধ করা যাবে না। জালটা কমিয়ে তারপর হচ্ছে আমটা সিদ্ধ করে নেবেন। আমটা সিদ্ধ হয়ে গেছে। এখন এই আমটা হচ্ছে ঘুটে নেব আমি। আমটা এখন নামিয়ে ফেলবো। আমটা সিদ্ধ হয়ে গেছে। আর আমটা নামিয়ে হচ্ছে সেকে নিব ছাঁকনি দিয়ে। আমি আমটা সেকে নেওয়ার জন্য এরকম একটা ফুটা ফুটা জালি নিয়েছি। আপনারা যে কোনো কিছু দিয়েই আপনারা আমটা সেকে নিতে পারেন। এখন এই আমটা সেকে নিব। এই আমটা সেকে নিলে কী হয়, এর ভিতরে যে আঁশটা, এই আঁশটা বেরোয় যায় আর আচারটাও খুব ভালো হয়। এই জন্য চেষ্টা করবেন আমটা সেকেই নেওয়ার। আমটা চেকে নেওয়ার পরে দেখুন এরকম হয়েছে, এর সাথে কিন্তু কোনো আঁশ নাই, একবারেই ফ্রেশ আম। আর এরকমভাবে চাটনিটা বানায় নিলে খেতে অনেক মজা লাগে। এখন হচ্ছে চাটনিটা তৈরি করে নেব। চাটনিটা বানানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিছি। এখন দিয়ে দিব হচ্ছে সরিষার তেল। অবশ্যই কিন্তু আচারে সরিষার তেলই দেওয়া লাগে, কারণ সয়াবিন তেল দিয়ে আসলে কোনো আচারই হয় না। তাই চেষ্টা করবেন অবশ্যই সরিষার তেল দেওয়ার। তেলটা গরম হয়ে আসলে দেবো কিছুটা পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন। আর দেবো হচ্ছে 2 টুকরা তেজপাতা। তেজপাতার মাঝখান থেকে আমি ছিঁড়ে দিছি। এখন হচ্ছে এগুলো ভেজে নিব। এগুলো একটু ভেজে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে সরিষা বাটা। এখন এগুলো একটু কষিয়ে নিব। এগুলো একটু কষিয়ে নিয়ে এখন এর ভিতরে দিব হচ্ছে লবণ, দিব হচ্ছে হলুদের গুঁড়া আর দিব হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। এখন এগুলো খুব ভালো করে কষিয়ে নিব। এই মশলাগুলো কষিয়ে নেওয়ার পরে এখন এর ভিতরে দিব হচ্ছে আম। দিয়ে দিলাম আমগুলো। এখন এই আমের ভিতরে দিব হচ্ছে গুড়, আর এটা হচ্ছে খেজুরের গুড়। আপনাদের কাছে যদি খেজুরের গুড় না থাকে সেক্ষেত্রে আপনারা অন্য গুঁড়ও দিতে পারেন। আর দিব হচ্ছে চিনি, আর দিব হচ্ছে সিরকা। এখন এগুলো সব মিক্স করে নিব।
চাটনিটা প্রায় হয়ে এসেছে। এখন এর ভিতরে দিব হচ্ছে, এখানে হচ্ছে জিরা, ধনিয়া, পাঁচফোড়ন আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া একসাথে ব্লেন্ডার করে নিছিলাম আমি ভেজে।
এই মশলাটা যদি এইভাবে তৈরি করে দেওয়া হয় তাহলে এই চাটনির অন্যরকম একটা ফ্লেভার চলে আসবে, তাই অবশ্যই এইভাবেই হচ্ছে মশলাটা তৈরি করে দিবেন।
আর চাটনিটা কিন্তু খুব ভালো করে টানিয়ে নিতে হবে। যখন দেখবেন যে প্যানের থেকে চাটনিটা একেবারে উঠে আসতেছে, তখন বুঝবেন যে চাটনিটা হয়ে গেছে। চাটনিটা হয়ে গেছে। এখন এই পর্যায়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া বলতে এলাচ আর দারচিনির গুঁড়া, আর এর ভিতরে কোনো কিছু নাই। এখন এগুলো মিক্সড করে তারপর হচ্ছে নামিয়ে ফেলবো। চাটনিটা হয়ে গেছে। আশা করছি আজকের চাটনি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।